আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আজকে সুন্দর একটা ড্রেসের ডিজাইন দেখাবো। আপনার যদি ছোট্ট একটি মেয়ে থাকে অথবা বোন থাকে, তাহলে ম্যাচিং করে এভাবে পার্টি ড্রেস আপনারা বানাতে পারেন। পার্টি ড্রেস দোকান থেকে কিনতে গেলে অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়, আবার দেখা যায় অনেক ক্ষেত্রে সাইজও মেলে না। একটু কষ্ট করে যদি গজ কাপড় দিয়ে পার্টি ড্রেস বানানো যায় এবং কস্ট যদি অল্প হয় তাহলে ক্ষতি কী? আজকে আপনাদের সাথে সুন্দর দুটা ড্রেসের ডিজাইন দেখাবো, একটা বড়দের পার্টি ড্রেস আর একটা বাচ্চাদের। তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে আমি বড়দের ড্রেসের পার্টি ড্রেসের জন্য পাঁচ গজ এভাবে নেট কাপড় নিয়েছি। এটার বহর ছিল আড়াই হাত, তো এর জন্য আমি পাঁচ গজ এখানে কাপড় নিয়েছি। আমি একটু ঘের বেশি দিব, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। আর একটু যদি বাড়াতে চান সেক্ষেত্রে ছয় গজ নিতে পারেন, আর যদি আরেকটু ঘের কমাতে চান সেক্ষেত্রে চার গজের মধ্যে হয়ে যাবে। ভিতরে এনারের জন্য আমি এখানে জাপানি সিল্ক কাপড় নিয়েছি। এটার হাত বহরও হচ্ছে আড়াই হাত। আড়াই হাত বহরের কাপড়ে কিভাবে আপনারা বেশি ঘের দিবেন সেই টেকনিকটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। তো এখানে দুই ভাঁজ করে কাপড় রাখার পরে আমি এখানে কোমরের মাপটা কেটে নেব। আপনার কোমরের সাইজ যেটা হবে সেটার অর্ধেক পরিমাণ মাপ এখানে দিয়ে নেবেন। ছত্রিশ ইঞ্চি কোমরের সাইজের জন্য এখানে আমি অর্ধেক পরিমাণ অর্থাৎ আঠারো ইঞ্চি পরিমাণ এখানে কেটে নেব। এটা হচ্ছে আমার কোমরের মাপ। আমার এখানে চকের দাগটা অনেক হালকা দেখা যাচ্ছে, তা আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো এখানে আমি নিয়েছি লম্বায় চল্লিশ। আমার কোমর থেকে নিচে পর্যন্ত যে আমার ঘেরটা যাবে সেটা আমার লম্বা থাকবে চল্লিশ ইঞ্চি। এভাবে করে সম্পূর্ণটা রাউন্ড করে আমি চল্লিশ সাইজ দিয়ে নেব। এরপর ওইখানটাতে কিন্তু আমার একটু কাপড় অ্যাটাচ করতে হবে, অর্থাৎ জোড়া দিতে হবে, ঠিক আছে? তো ওটা কিভাবে জোড়া দিব সেটাও আমি দেখাবো আপনাদের। তো প্রথমে আমি এতটুকু পার্ট কেটে নিয়েছি, গোল করে চল্লিশ ইঞ্চি লম্বা রেখে এবং কোমরে আঠারো ইঞ্চি ডাবল পার্টে রেখে তারপরে এইভাবে কেটেছি। কাটার পর এখন আমার ওই বাকি অংশটুকু কাটার পালা। তো চলুন দেখুন কিভাবে আমি বাকি অংশটুকু কাটবো। এভাবে দুইটা পার্ট ওই পাশে রেখে দুই ভাঁজে হবে, এখানে কিন্তু চার ভাঁজ হবে না, যেহেতু আমি দুই পার্টে কাটছি এটা একটু ভালো করে খেয়াল রাখবেন। যেহেতু দুই পার্টে কাটছি এখানে আমার ভাঁজও হবে দুইটা। তো এরপর এখানে আমি আবার সেই চল্লিশ ইঞ্চি মাপে লম্বায় দাগ দিয়ে এটাকে কেটে নেব।
ঘের কাটার পর দেখুন কত বড় এখানে ঘের এসেছে। দুই পার্টে আপনারা এভাবে কাটতে পারেন, এটা খুবই সহজ উপায়। তো এভাবে আমি পরে এটা অ্যাটাচ করে দেব, এখানে সিলি করে এখানে আটকে দেব। তো এই হচ্ছে আমার নিচে ইনারের ঘের। এখন আমি উপরের পার্ট কাটার জন্য কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। এখানে চার পার্টের মধ্যে আমাদের দুইটা পার্ট চলে আসবে। এখানে কাঁধের মাপ নিয়েছি সাত ইঞ্চি এবং গলার মাপ নিয়েছি তিন ইঞ্চি। এখন কাঁধের থেকে আমার নিচে ডাউন যাবে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে দেখাচ্ছিলাম, যার কারণে আমার ফিতাটা ধরতে একটু কষ্ট হচ্ছে। তো এখানে আমি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ দাগের উপরে আমি এখন যে আমার চেস্টের সাইজ আছে, চেস্টের এখানে নিয়েছি আমি সাড়ে এগারো ইঞ্চি, ঠিক আছে। এখানে সাড়ে দশ ইঞ্চি থাকবে, কিন্তু আমি এক্সট্রা এক ইঞ্চি মার্ক করে নিয়েছি কাপড়ের সেলাইয়ের জন্য। তো এখন আমার বুকের পার্টের যে উপরের পার্টটা আছে সেটার টোটাল লেন্থ হচ্ছে পনেরো। পনেরোর মধ্যে এখানে আমার এক ইঞ্চি পরিমাণ আমার সেলাইতে চলে যাবে, তো টিকবে চোদ্দো। তো এখানে আমি এখানে মাপ দিয়েছি সাড়ে দশ ইঞ্চি। তো এখানে আমার যেহেতু চার পার্ট করা আছে, এখানে কিন্তু আমার এই বগলের সাইডে যে কাটাটা যাবে আর্মহোলের, সেটা কিন্তু আমি আলাদা করে কেটে নিয়েছি। উপরের পার্টে কাটবো এবং পিছনের পার্টে কিন্তু কাটা হবে না। তো এই মাপ দিয়েই আমি কিন্তু নেটের যে কাপড়টা আছে সেটা কেটে নিয়েছি। এভাবে এইখানে আর এখানে মাপ না দিয়ে আমি জাস্ট কাপড়টা উপরে রেখে এভাবে কেটে নিয়েছি। এখন আমি হাতার মাপটা দেখাচ্ছি। এখানে হাতাটা আমার কিন্তু নিচের দিকে একটু ছড়ানো ছিল, কিন্তু এটা আমি পরে বানানোর পরে দেখলাম যে ভালো লাগছিল না, তাই আমি এটাকে কিন্তু চাপিয়ে দিয়েছি। ফিনিশিং হওয়ার পরে আপনারা এটা দেখতে পারবেন। তো এখানে আমি হাতের মাপের জন্য নিয়েছি নয় ইঞ্চি এবং এখানে ডাউন যাবে হচ্ছে আড়াই ইঞ্চি, ঠিক আছে। এরপর এখানে আমি হালকা একটু শেপ দিয়ে নিয়েছি হাতের জন্য। আর এখানে হচ্ছে আমার লম্বা হাতের বিশ ইঞ্চি পরিমাণ আমি রেখেছি, সেলাইতে হাফ ইঞ্চির মতো চলে যাবে। এই মাপটা হচ্ছে আপনার যেখানে হাতের এখানে এসে কোনোইতে এখানে এসে একটু ফিটিংস আসবে, তো এটা দশ ইঞ্চি পরিমাণ ডাউনে যাওয়া যাবেন এবং তারপরে এখানে কেটে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি সাত ইঞ্চি রেখেছি।
আচ্ছা, এখান থেকে হচ্ছে আমার সেলাইটা যাবে, ঠিক আছে। তো এই যে এখানটার কথা বলছিলাম, এখানে কিন্তু আমি অনেক ঘের দিয়েছিলাম হাতে, প্রথমে এগারো ইঞ্চি পরিমাণ, কিন্তু এটা কিন্তু আমি রাখিনি, ঠিক আছে, আমি হাতাটা চাপিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার অ্যাটাচ করার পরে আমার ঘেরের যে ইনারের যে ঘেরটা ছিল সেটা দেখুন এখানে একটু কিন্তু সাইডে জোড়া পড়বে। এখন দেখাচ্ছি আমার যে ইনারে যে কাপড়টা, টুকরা কাপড়টা ছিল সেটা জোড়া দেওয়ার পর কেমন দেখাবে। তো এটা কিন্তু টেনশনের কিছু নেই, নেট কাপড়টা উপরে যখন পড়বে এটা দেখাবে না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দেখুন প্রচুর পরিমাণে ঘের আসবে। অল্প কাপড়েও কিন্তু আপনারা এভাবে ঘের দিয়ে কাপড়ের ডিজাইন করতে পারেন, ঠিক আছে। ড্রেসের উপরের পার্টে ইনারটা আপনারা নেট কাপড়ের সাথে প্রথমে অ্যাটাচ করে নেবেন, প্রথমে চারপাশে সেলাই করে নেবেন যাতে করে কাপড়টা একেবারে টান টান থাকে, ঠিক আছে। তো এই অ্যাটাচ করার পরে এই যে এরকম দেখাবে দেখুন, এতে করে আসলে আপনাদের ফিনিশিংটা খুব ভালো আসবে, ঠিক আছে। তো এভাবে আমি অ্যাটাচ করে নিয়েছি চারপাশে। এখন জাস্ট এটা আমি নিচের পার্টের সাথে অ্যাটাচ করে দিব। তো এটা আপনারা দেখুন উপরের পার্টটা কীরকম দেখাবে, আমি একটু কাছের থেকে আপনাদের দেখাচ্ছি। ইনারটা এরকম যাবে, দেন এটার উপরে যে নেট কাপড়টা, নেট কাপড়টা কিন্তু এরকম রাউন্ড করে কাটা হবে না, নেট কাপড়টা একেবারে লম্বা লম্বাভাবেই থাকবে, জাস্ট কুচি দিয়ে নিতে হবে, ঠিক আছে। যেহেতু এটার বড় কাজটা হচ্ছে নিচের দিকে, তো এটাকে রাউন্ড করে কাটা যাবে না, এটা যেমন আছে ঠিক তেমনই থাকবে। আপনারা আপনাদের পছন্দ মতো কুচি দিয়ে ঘের করে নেবেন, তারপর এই ইনারের সাথে অ্যাটাচ করে নেবেন এবং উপরের যে পার্ট আছে সেটার সাথে লাগিয়ে নেবেন। তো এই হয়ে গেল আমাদের ড্রেস। তো চলুন ফাইনাল লুকটা দেখে আসি।
এই তো আমাদের ফাইনাল লুক। দেখুন ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। হাতাটা আমি সিম্পল রেখেছি, আসলে এত গর্জিয়াস কাপড়ে এত বেশি ডিজাইন করার মতো কিছুই নেই। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ ড্রেস। আপনারা চাইলে খুব সহজে এই ধরনের পার্টি ড্রেস তৈরি করতে পারেন। এটাতে দেখুন ঘেরটাও অনেক প্রচুর আছে। এই ধরনের ড্রেসে প্যান্ট সিম্পল হওয়াটাই বেস্ট। তো দেখুন এভাবে আপনারা প্যান্ট বানিয়ে নিতে পারেন। আর এখানে ওড়নাটা আমি কিন্তু এখানে গজ কাপড় দিয়েই ওড়নাটা বানিয়েছি, আড়াই গজ কাপড় নিয়েছি। তো এই হলো সম্পূর্ণ ড্রেসের ডিজাইন। আশা করছি আপনাদের ডিজাইনটা পছন্দ হবে। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।